আসসালামু আলাইকুম everyone, welcome to Nayema share. আজকে চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো খুব easily chicken with vegetable roll. আমি খুব ঝটপট বাসায় এটি তৈরি করে ফেলি একদম রেস্টুরেন্ট স্টাইলে। চলুন আজকে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। রুম টেম্পারেচার একটি ডিম নিয়ে নিচ্ছি, ওয়ান ফোর চা চামচ দিচ্ছি লবণ। খুব ভালোভাবে ডিমটা ফেটিয়ে নিতে হবে। এরপর একটি ছাঁকনি দিয়ে এক কাপ ময়দা দিয়ে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। অবশ্যই চেলে নেবেন, এতে কোনো লাম্পস থাকলে তা গলে যাবে। আপনি চাইলে এ ব্যাটারটা লিকুইড গরুর দুধ দিয়ে করতে পারেন, তবে আমি আজকে নর্মাল পানি দিয়ে করে দেখাচ্ছি। আমার এখানে প্রায় দুই কাপের দুই কাপ পরিমাণ পানি লেগেছে। এটি আসলে নির্ভর করবে আপনি কতটুকু ময়দা নিয়েছেন। আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপর এখান থেকে প্রায় তিন চামচের মতো ব্যাটার আমি আরেকটা বাটিতে তুলে নিচ্ছি। কেন নিচ্ছি পুরো ভিডিওটি জুড়ে সাথেই থাকুন, স্কিপ না করে, তাহলে অবশ্যই দেখতে পাবেন। এরপর একটি প্যান বসিয়ে আমি এখন এখানে রোলের ভিতরে পুরটা রেডি করে নেব। যেহেতু চিকেন রোল, তা অবশ্যই চিকেন দিতে হবে। হাফ চা চামচের মতো রসুন কুচি দিয়ে আমি এখানে চিকেনগুলো কিউব করে কেটে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম এক চা চামচ চিলি ফ্লেক্স। এরপর এখানে দিচ্ছি আধা চামচ আধা চামচ দিচ্ছি আমি রসুন বাটা, আধা চামচ দিচ্ছি আমি আদা বাটা, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হালকা নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ জিরে গুঁড়া, ওয়ান ফোর চা চামচ চাট মশলা আর আধা চামচের মতো হলুদের গুঁড়ো, একটু কালারের জন্য, তবে খুব বেশি দেওয়া যাবে না, এতে করে অনেক বেশি ডার্ক কালার হয়ে যাবে। এ পর্যায়ে যে সবজিগুলো কুচি করে রেখেছিলাম তার থেকে গাজর আর আলু দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। যখন একটু পানি শুকিয়ে আসবে তখন দিয়ে দিতে হবে বাঁধাকপি। আপনার হাতের কাছে যেই সবজি থাকে আপনি দিতে পারেন, তবে সিজনাল শীতের মৌসুমে যে সবজি আমার হাতের কাছে ছিল আমি তাই দিয়ে তৈরি করে দেখাচ্ছি। খুব ভালোভাবে পানি টেনে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো টমেটো সস। আপনাদের হাতের কাছে যদি চিলি সস বা যেই সসই থাকে তা দিতে পারেন। লাস্ট পর্যায়ে আমি এখানে ধনিয়া কুচি দিয়ে নামিয়ে ফেলবো, জাস্ট একটু ফ্লেভারের জন্য। যখন হয়ে আসবে অবশ্যই পাতিল থেকে একটি প্লেটে পরিবেশন করে নেবেন, তা না হলে পাতিলের আঁচে আরও বেশি সেদ্ধ হয়ে যাবে এবং ক্যাতক্যাতে হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। এই পর্যায়ে আমি ডোটা থেকে আপনাদেরকে রুটি করে তৈরি করে দেখাচ্ছি। চুলার আঁচটা প্রি হিট করে একদম লো হিটে রাখতে হবে, কোনো মতে বাড়ানো যাবে না। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এরকম পাতলা রুটি বেলে নিতে হবে, তৈরি করে নিতে হবে সরি।
এরকম করে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটাকে পাতলা করে নিতে হবে। আর দেখবেন আস্তে আস্তে রুটিটা নিজে থেকেই উঠে আসবে। অবশ্যই একটু তেল ব্রাশ করে নেবেন। খেয়াল রাখতে হবে কোনো তেল যাতে প্যানের মধ্যে অবশিষ্ট না থাকে। এই পর্যায়ে আমি রোল তৈরি করে দেখাচ্ছি। যে ব্যাটারটা তুলে রেখেছিলাম সেখান থেকে একটুখানি ব্যাটার নিয়ে আমি এই চারপাশে লাগিয়ে দিচ্ছি, যাতে করে ভাঁজ করার সময় খুলে না আসে। প্রতিটি স্টেপ স্কিপ না করে ফলো করবেন, ইনশাআল্লাহ অনেক বেশি হেল্প হবে। আমি প্রচেষ্টা করি প্রতিটি রেসিপি আপনাদের সাথে খুব সহজভাবে শেয়ার করার জন্য। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে এবং একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব সুন্দরভাবে মুড়িয়ে নিতে হবে, এমনভাবে ভাঁজ করতে হবে যাতে কোনোভাবে খুলে আসার সম্ভাবনা না থাকে। খুব ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন। ইনশাআল্লাহ আপনারা আমার রেসিপি দেখে ট্রাই করবেন, খুব ভালো হবে, সবাই অনেক বেশি পছন্দ করবে। রেস্টুরেন্ট থেকে কোনো অংশেই স্বাদে কম হবে না ইনশাআল্লাহ। আমি আপনাদের সুবিধার্থে আরেকটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক, ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে ঘুরে আসবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আমি সবগুলো রোল তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে যে ব্যাটারটা আমি আলাদা করে রেখেছিলাম সে ব্যাটারের মধ্যে একটি রোল দিয়ে ভালোভাবে এপাশ ওপাশ চুবিয়ে নিতে হবে। এরপর এই ব্রেড ক্রাম্বসগুলো আমি নিজেই তৈরি করেছি। আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। চড়া দামে বাজার থেকে না কিনে আমরা সহজেই বাসায় এই ব্রেড ক্রাম্বসগুলো তৈরি করে নিতে পারি। আর ব্রেড ক্রাম্বস দিয়ে রোল তৈরি করলে কতটা ক্রিস্পি হয় তা আমরা সবাই জানি। একটা পাশ হয়ে আসলে অপর পাশ এভাবে উল্টে নিলেই রোলগুলো তৈরি হয়ে যাবে। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল। কতটা ক্রিস্পি হয়েছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। সবাই অনেক বেশি পছন্দ করবে ইনশাআল্লাহ। আমি কথা দিচ্ছি, বাসায় তৈরি করে আপনারা এটি দেখতে পারেন। মাশাআল্লাহ, ভিতরটাও অনেক ভালোভাবে কুক হয়েছে। আমি একটি ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত বেশি জুসি, মুখে দিলেই মিলিয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।